বলো তো, চার কলসি দুধে ভরা, ঢাকনি ছাড়া উনুন করা, কি হবে বলো?
এটা আবার কেমন ধরনের প্রশ্ন?
চার, আরে কোথায় চলেছো? দাঁড়াও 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 দাঁড়াও, আরে দাঁড়াও, প্রশ্নটা শুনে যাও। একটা দারুণ প্রশ্ন তোমাদের জন্য আছে বা তোমার জন্য আছে।
বাবারে বাবা, একটা জায়গায় যাচ্ছি অমনি আসলো প্রশ্ন শোনাইতে।
হ্যাঁ, তোমার সঙ্গে সঙ্গে আমাদের বন্ধুদের আমরা একটা প্রশ্ন শোনাই। আচ্ছা বলো তো, চার কলসি দুধে ভরা, ঢাকনি ছাড়া উনুন করা, কি হবে বলো?
এটা আবার কেমন ধরনের প্রশ্ন?
চার কলসি দুধে ভরা,
হ্যাঁ বুঝলাম, কলসির মধ্যে দুধ থাকে, কিন্তু ঢাকনি ছাড়া
চার কলসি দুধে ভরা, ঢাকনি ছাড়া উনুন করা,
ঢাকনি ছাড়া উনুন
উনুন করা জিনিসটা কি হবে বলো?
কি আজব প্রশ্ন ধরে দেখো, তোমরাই বলো বন্ধুরা, আজব প্রশ্ন ধরে না লোকটা।
চার কলসি দুধে ভরা। আজব প্রশ্ন নয়, প্রশ্নটার উত্তরটা খুব মারাত্মক একটা প্রশ্ন। চার কলসি দুধে ভরা, ঢাকনি ছাড়া উনুন করা, জিনিসটা কি হবে?
চার কলসি দুধে ভরা, ঢাকনি ছাড়া উনুন করা,
হ্যাঁ,
কি হবে আমি তো বুঝতে পারছি না।
বুঝতে পারছে না?
চারটে কলসি দুধে ভরা, গরুর দুধ দিয়েই ভরা থাকে চারটে কলসি, গরুর দুধই তো হবে।
হুম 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 গরুর দুধ তো গরুর হতে পারে, ছাগলের হতে পারে।
হ্যাঁ ছাগলেরও হয় ভরা।
চার কলসি দুধে ভরা, ঢাকনি ছাড়া উনুন করা, সেই জিনিসটা কি হবে? দুধের কথা জিজ্ঞাসা করিনি।
সেইটাই তো, ঢাকনি ছাড়া উনুন করা, এ আবার কেমন? উনুনের কি আবার ঢাকনি হয় নাকি?
ঢাকনি ছাড়া উনুন কেমন হয়?
ও মানে ঢাকনি মানে উনুনের মাথার ওই
মানে উনুনের উপর কোনো কিছু ঢাকা থাকবে না। একটা উনুন আছে, উনুনের উপর কি থাকে? হাঁড়ি দেওয়া থাকে, কড়া দেওয়া থাকে, সে ঢাকা থাকবে না, তাকে বলছে ঢাকনি ছাড়া উনুন।
উনুনের মতো।
হ্যাঁ, তাকে দেখতে আবার ঢাকনি ছাড়া উনুনের মতো, এতটা ক্লু দিয়ে দিলাম তোমাকে।
এতটা ক্লু দিয়ে দিলে
হ্যাঁ, তাকে দেখতে ঢাকনি ছাড়া উনুনের মতো, আবার চার কলসি দুধ আছে,
সেইটা যে উনুনের মতো কোন জিনিস খায় তোমরাই বলো দেখি।
তার আবার চার কলসি দুধ, এক দুই কলসি না, চার কলসি দুধে ভরা।
চার কলসি দুধ, একটা গরুর কি চারটে কলসি দুধ হয় কখনো? হবে না।
চার কলসি দুধ হবে না, চার কলসি দুধ, চার কলসি দুধে ভরা, ঢাকনি ছাড়া উনুন করা।
না, একটা গরুর দুধ দোয়ালে কত, এক হাফ বালতি দুধ দোয়া হবে।
পারবা?
আর বুঝতে পারছি না কি হয়।
বুঝতে পারছো না, পারবা না।
না
তাহলে স্যারেন্ডার করলে পারলে না,
না পারবো না, এটা সত্যি একটু কঠিন আছে।
তাহলে কি আমি বলে দেবো?
বলো
গরুর বাট, গরুর বাট
কি করে হয় গরুর বাট?
কি করে হয়? গরুর কটা বাট থাকে?
চারটে।
চারটে বাট থাকে। চারটে বাট থেকে তুমি যদি দুধ বের করো, তো চার কলসি দুধ না হলে দুধ হতেই থাকবে। তো এখন টানলে, আবার দুপুরে টানলে, আবার রাত্রে টানলে, দুধের কোনো শেষ নেই। তার একটা একটা বাট এক এক কলসি ভরে যেতে পারে। আবার সেটাকে দেখতে কেমন?
বাবা,
ঢাকনি ছাড়া উনুনের মতো, মানে উনুনটা যেমন মাথাগুলো শুষ্ক হয় না, তাহলে গরুর বাটের দুধগুলোকে মাথাগুলো শুষ্ক থাকে এরকম, ওর উপরে হাঁড়ি বসিয়ে দিলে মনে হয় যেন রান্না হয়ে যাচ্ছে।
ও এত কঠিন প্রশ্ন বলা যায় না। তাও আমি অনেকবার বলেছি গরুর দুধ, তুমি তখন কোনো ইয়ে করো বলে বুঝতে পারিনি।
তা আমি গরু, উত্তরটা হবে গরুর বাট, বাট থেকে টানলেই চনচন করে দুধ বেরিয়ে আসে।
কি সব প্রশ্ন ধরে, সরো এখান দিয়ে যাও।
ঠিক আছে, কেমন লাগলো?
অসভ্য। ভালোই লাগলো, কিন্তু পারলাম না, এটা হচ্ছে দুঃখের বিষয়।
Okay, bye bye, চলে যাই।
যাও তো যাও।